ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করব পাসপোর্টে পেশা কি দিলে ভালো হয়। পুরো ভিডিও জুড়ে আমি আলম রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আলম টেক অ্যান্ড শর্টসের অন্যতম ভিডিও। পাসপোর্টে পেশা কি দিব এ বিষয়টা নিয়ে অনেক নতুন পাসপোর্ট আবেদনকারীরা বেশ চিন্তায় পড়ে যান। যেহেতু পাসপোর্ট আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীকে একটি পেশা উল্লেখ করতে হবে, তাই সাধারণ একজন ব্যক্তির ক্ষেত্রে কোন পেশা দেওয়া উত্তম এটি জানা বেশ মুশকিল। পাসপোর্ট আবেদন করতে হলে অবশ্যই পেশা উল্লেখ করতে হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় পাসপোর্টে পেশা দেওয়ার কারণে অতিরিক্ত ডকুমেন্ট আবেদনের সাথে লাগতে পারে। কোন ক্ষেত্রে আপনার কোন পেশা কি কি ডকুমেন্ট লাগবে চলুন জানা যাক। অনেকে বেকার ভাই রয়েছে, তারা যখন পাসপোর্ট আবেদন করবে তারা নিজেও জানে না তারা কি পেশা দিবে পাসপোর্টে। আবার অনেকেই স্টুডেন্ট রয়েছে, এক্ষেত্রে স্টুডেন্ট হয়েও ওয়ার্ক পারমিট ভিসায় বিদেশ যাওয়ার জন্য পাসপোর্টে আবেদন করতে পাসপোর্টে কি পেশা দিবে সেটা নিয়ে বেশ চিন্তা করেন। আবার অনেকে তাদের বাচ্চাদের পাসপোর্ট আবেদন করতে যান, এক্ষেত্রে বাচ্চাদের পাসপোর্ট আবেদন, বাচ্চাদের পেশা কি দিবেন এটা নিয়েও বেশ কৌতূহল। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত তথ্যগুলো আপনার জেনে নেওয়া উচিত। পাসপোর্ট করার সময় কি পেশা দেওয়া উত্তম, পাসপোর্টে আবেদনের পেশা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনি যে পেশার সাথে সম্পৃক্ত সেই পেশা দিলেই ভালো হবে। কিছু কিছু পেশার ক্ষেত্রে বিপরীতে প্রমাণপত্র স্বরূপ কিছু ডকুমেন্ট দাখিল করতে হয়। অর্থাৎ আপনি আবেদন করার সময় এমন একটি পেশা উল্লেখ করলেন, কিন্তু আপনি আদৌ সেই পেশায় পেশাদারি নন, তখন আপনি কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। না বুঝে পেশা দেওয়ার কারণে আপনাকে ডকুমেন্টেশনের ঝামেলা পোহাতে হতে পারে। আপনি যদি শিক্ষার্থী এবং বেকার হয়ে থাকেন তাহলে পেশা হিসাবে ব্যাচেলর অথবা আনএমপ্লয়েড অথবা স্টুডেন্ট দিতে পারেন। এক্ষেত্রে স্টুডেন্ট দিলে আপনার কাছে যদি পূর্বের কোনো সার্টিফিকেট থাকে তাহলে সেটির কপি পাসপোর্ট আবেদন করার সময় জমা দিতে হবে। অন্যদিকে আপনি যদি কোনো রকমভাবেই পড়ালেখার সাথে সম্পৃক্ত না থাকেন তাহলে শুধু ব্যাচেলর বা আনএমপ্লয়েড, বেকার অথবা লেবার বা শ্রমিক দিতে পারেন। বয়স্ক কিংবা রিটায়ার্ড ব্যক্তিদের পাসপোর্টের জন্য আননোন অথবা আনএমপ্লয়েড দিতে পারেন।
চাকরিজীবীদের পেশা হিসেবে অবশ্যই চাকরির ধরন অনুযায়ী পেশা দিতে হবে। প্রাইভেট কোম্পানি হলে প্রাইভেট সার্ভিস দিতে পারেন, সরকারি চাকরিজীবী হলে কাজের ধরন উল্লেখ করতে হবে। তবে জেনে রাখা ভালো, সরকারি চাকরিজীবীদের জন্য জিও বা গভর্নমেন্ট অর্ডার এবং বেসরকারি চাকরিজীবীদের জন্য অবশ্যই তাদের এনওসি বা প্রত্যয়নপত্র আবেদনের সাথে জমা দিতে হবে। অথবা আপনি আদৌ যদি কোনো পেশার সাথে সম্পৃক্ত থাকেন তাহলে উক্ত পেশা দিতে পারেন। পাসপোর্টের পেশা দেওয়া না দেওয়ার ভিসার ক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হয় না, বরঞ্চ পাসপোর্টে পেশা দেওয়ার কারণে পাসপোর্টের পাইতেই জটিলতা পোহাতে হতে হতে পারে। তবে আপনি যদি কোনো নির্দিষ্ট পেশায় থাকেন, সম্পৃক্ত থাকেন, তাহলে সেই পেশাটি দেওয়াই উত্তম। এক্ষেত্রে আপনার ভিসা সংক্রান্ত কাজ সহজ হয়ে যাবে। তবে আপনি যেই পেশার সাথে সম্পৃক্ত নন সেই পেশা কখনোই দিতে যাবেন না, এক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন। পাসপোর্ট অফিস থেকে যখন আপনাকে প্রমাণস্বরূপ আপনার পেশার বিভিন্ন ডকুমেন্ট চাইবে তখন আপনি দিতে পারবেন না। কখনোই আপনার নিজের জন্য পেশা হিসেবে আদার্স দিতে যাবেন না, এক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্ট আবেদন বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। এ বিষয় সম্পর্কে একজন আঞ্চলিক পাসপোর্ট অফিসের কর্মকর্তার সাথে কথা বললে ভালো হয়। বাচ্চাদের পাসপোর্টের পেশা কি দিব? বাচ্চাদের পাসপোর্ট আবেদনে পেশা কোনো প্রভাব ফেলবে না। আবেদনের সময় পেশা হিসেবে আদার্স নামক একটি অপশন দেখতে পাবেন। বাচ্চাদের ক্ষেত্রে পাসপোর্ট আবেদনে এই পেশাটি দিতে হবে। এক্ষেত্রে পাসপোর্ট আবেদনে কোনো ঝামেলা হবে না। পাসপোর্ট আবেদনে পিতামাতার পেশা কি দেওয়া উচিত? আপনার পিতামাতা জীবিত অবস্থায় থাকলে যদি তারা কোনো পেশার সাথে সম্পৃক্ত থাকে তাহলে সেই পেশাটি দিতে পারেন। এক্ষেত্রে কোনো ঝামেলা পোহাতে হবে না। মায়েদের ক্ষেত্রে হাউসওয়াইফ এবং বাবাদের ক্ষেত্রে বাবা বর্তমান ও অতীত পেশা উল্লেখ করে দিতে পারেন। পিতামাতা যদি মৃত হয় সেক্ষেত্রে পেশা হিসেবে আদার্স দিতে হবে। ভিউয়ার্স, এই ছিল পাসপোর্টের পেশা নিয়ে বিস্তারিত। ভিডিওটি খুবই ইনফরমেটিভ। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you viewers, আসসালামু আলাইকুম।